চ্যানেল তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে সকাল সাড়ে সাতটায় তোমাদের সামনে চলে এলাম ব্লগটা শুরু করতে, কারণ তোমাদের তো দু চার দিন আগে বলেইছিলাম যে কিছু একটা ব্যাপার আছে আজকের। কালকেও বলেছি আজকে ভিডিও নতুন চমক আছে। তা ব্যাপারটা হলো আজকে সকালেই আগে জানিয়ে দিই, আজকে আমার বড় মেয়ের শুভ জন্মদিন। ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, নীরব দেহে যেন বেঁচে থাকে। আসলে ও তরফ থেকে, ও তো এখনও ওঠেনি, আমি তোমাদের সবা সকল গুরুজনদেরকে প্রণাম জানাই, আর যারা ওর ছোট আছো তাদেরকে অজস্র অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো ও তো ভালো থাকবেই, তার সাথে তোমাদেরকেও ভালো থাকতে হবে, না হলে আমার ব্লগটাই বা তোমরা দেখবে কি করে। তো আজকে ভিডিও অবশ্যই স্কিপ করো না, সারাদিন দেখতে থেকো, যতটুকু পারবো যেভাবে পারবো তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আশা করি যে তোমাদের ভালো লাগবে ভিডিও। তা চলো আর বেশি কথা বলবো না, আজকে তো খুবই ব্যস্ততম দিন, সারাদিন কাজকর্ম তো লেগেই থাকবে। তো আজকে কাজকর্ম শুরু করে দিই, তারপর তোমাদের সামনে আসবো তো অবশ্যই, থেকে থেকে নিশ্চয়ই আসবো। তা সারাদিন সঙ্গে থাকো। চলো আবার কিছুক্ষণ পর আসছি। আবার তোমাদের সামনে ফিরে এলাম। তোমাদের তো বলেইছি আজকে আমার মেয়ের জন্মদিন, আর আজকের পুজো তোমাদের দাদাভাই করে দেবে, বললো তুমি রান্নাবান্না করবে, তোমার দিকটা চলে যাও, আমি পুজোটা করে নিচ্ছি। তো দেখো হয়তো পুজো দিয়ে নিয়ে একটু বেরোবে ওরা দুজন, কোথায় যাবে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, বলেইছি আজকে সারাদিন তোমাদের সাথে আছি। তো দেখো রান্না বান্না পরেই শেয়ার করি, এখানে সব কোটাকুটি হয়ে গেছে, একবার দেখিয়ে নিই। দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে সব কোটাকুটি করে দিয়েছে। দেখো এখানে সব কুটে রেখেছে, এই যে এখানে কি আছে দেখি, ও শাক। আর এখানে দেখো মাছের মাথা আর মাছ। অবশ্যই মাছের আইটেম করব, কারণ আমাদের এইসব জন্মদিন বলো ভাত বলো সবেতেই না মাছ হয়, কারণ মাছটা তো শুভ হিসেবে ধরা হয়, মাংসটা আনি না আমরা। এখন ফ্যাশন হয়েছে জন্মদিনে মাংস করা, কিন্তু হয়তো করতাম, করেওছি আগে, কিন্তু আজকে বৃহস্পতিবার যেহেতু আমি বৃহস্পতিবার মাংস করি না, সেই জন্য আজকে আর করছিই না। তো কোটা দেখেই বুঝতে পারবে কি হবে না হবে, মানে যে কোটাগুলো রয়েছে দেখলে তোমরা, কিন্তু তবু আইটেমগুলো পরে আমি মুখে বলছি, আর রান্না হয়ে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো আগেই প্রথমে স্টার্টিংয়ে পায়েসটা বসিয়ে দিই, যখন বসাবো করতে থাকবো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। চলো সারাদিন সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের তো বললাম পায়েসটা যখন বসাবো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দুধ জাল বসিয়ে দিয়েছি আমি, আর এখানে দেখো পায়েসের সরঞ্জাম নিয়ে নিয়েছি, এই যে গোবিন্দভোগ চাল, এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, তেজপাতাটা দুধের মধ্যে দিয়ে দেবো। আর আজকের পায়েসটা করব এই গুড়টা দিয়ে।
এই গুড়টা না খুব ভালো, আমরা দুবার খেয়েছি, খুব সুন্দর টেস্ট, যার জন্যই ঠিক করলাম গুড় দিয়েই করবো পায়েসটা। এটা খেজুর গুড়। তা আমি পায়েস করলে সাধারণত বাতাসা মিশ্রি দিয়েই করি, কিন্তু এখন ঠান্ডার সময় ঠান্ডা তো প্রায় চলেই যাচ্ছে, তাই গুড় দিয়েই করবো। তা চলো পায়েসটা আপাতত শেয়ার করে ফেললাম, হয়ে গেল। অবশ্যই তোমাদের আবার দেখা, সঙ্গে থাকো তোমরা, আবার পরে ফিরে আসছি। তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদা ভাই এদিকে তাকাও, নিয়ে যাবে ওদেরকে, ওদেরকে নিয়ে বেরোচ্ছে একটু পুজো দিতে। তা চলো
তুমি নাও।
ওরা বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি। টাটা, সাবধানে যাস। হ্যাঁ, চাবি নিয়েছিস?
চাবি বাবা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমি
ওখান থেকে আরেকটা দশ টাকা কয়েন নিয়ে আসো।
দশ টাকা।
না, দুটো পাঁচ টাকা নিয়ে ওই কাপ ওই কাপে
এখানে কয়েন ছিল কত?
ছিল।
আমার কয়েনগুলো বার করার ছিল আবার।
তুমি দিচ্ছিলাম, আমি না করবো।
হুম, তোমার স্বভাব এটা।
তোমার জন্য পড়লাম একটু।
হ্যাঁ পর। টাটা টাটা টাটা, হাঁটতে হাঁটতে যাচ্ছি। টাটা। দেখলে বন্ধুরা ওরা বেরিয়ে গেল। আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, তখন দেখানো হয়নি। দেখো আমার পায়েসটাও রেডি হয়ে গেছে, এই যে গুড়ের পায়েস রেডি। পায়েসটা বসেও গেছে খুব সুন্দর, বুঝতে পারছো? এই যে সবে পায়েস হয়েছে, কোনো পুরো রান্নাটাই বাকি আছে। তা কী কী রান্না করবো একটু শুনেই নাও, তোমাদের বলে দিই। মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, আর চাটনি, ও সরি মাছের কালিয়া, চাটনি, পায়েস, ব্যাস এই মেনু আমাদের রয়েছে আজকে। তো তার সাথে ও তো যখন সাজাবো তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। ওরা যাচ্ছে একটু দেখে আসি। তো বন্ধুরা ওরা বেরিয়ে গেল, তোমরা তো দেখলেই, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো রান্না আছে, আমি আর যেতে পারলাম না, তাই ইচ্ছাও হচ্ছিলো যেতে, কিন্তু খারাপও লাগছে যেতে পারলাম না বলে, কি করবো আর। এখন আমি চাটাও খাইনি, ও পুজো দিয়ে আসুক আগে। তো রান্নার মেনু তো বললামই, আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকি, তারপর পুরো এখন কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। ওরা হুটোপাটা করছিল বলে দেখানো হয়নি। আজকে তোমাদের দাদা হয়তো পুজো করছে বললাম। এই যে আমার মা লক্ষ্মী সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে। এই যে এখানে সমস্ত দেবদেবী আছেন, ফুল দিয়ে সাজিয়েছে। কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে বৈষ্ণব মাতা। রান্না করতে করতে মনে হলো ঠাকুর দেবতাই তো শেয়ার করা হয়নি তোমাদের সাথে, আবার আজকে বৃহস্পতিবার, তাই শেয়ার করে ফেললাম। চলো ওরা আসুক, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা তোমাদের দাদাভাই ওদের পুজো দিয়ে নিয়ে চলে এলো, তো এই যে বসে আছে। চলো আমিও রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা, তখন তোমাদের সাথে ও পুজো দিয়ে এলো, আরো অনেক কিছু শেয়ার করলাম, কিন্তু আজকের টিফিনটাই শেয়ার করিনি। কালকের তরকারি না আলুদম রয়ে গেছিলো, যার জন্য তরকারি কিছু করিনি। গরম গরম একটু লুচি ভাজলাম আর এই তরকারি দিয়ে এখন খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, মেয়ে বললো আমার সাথেই খাবে। তা চলো টিফিনটা করে নিই, কিছুটা রান্না হয়েছে, কিছুটা বাকি আছে, আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে রান্না আবার করবো। ভাতটা বসিয়ে দিয়ে যাবো। চাটা হয়ে যাচ্ছে, চাও খাইনি সকাল থেকে, ওরা পুজো দিয়ে আসুক সেজন্যই বসেছিলাম। তা চলো ভাতটা বসিয়ে দিই, বেলা তো বই যাচ্ছে, ছোটটা আবার ভাত খাবে না। চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি ফিরে। আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে রান্নার মেনু মুখে বলেছি, আজকে আর দেখাতেও পারবো না, কারণ দেখাবো না এই কারণেই যে মেয়ের যে সুন্দর করে সাজিয়েছি তাতেই তোমরা বুঝে যাবে রান্নার মেনুতে কি কি আছে। এমনি তো মুখে বলেই দিয়েছি, আর দেখতে কেমন হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝে যাবে। তো এখন প্রায় বেলা আড়াইটে বাজতে যায়, পুটকেটাকে খাইয়ে বুঝতেই পারছো সারাদিন ব্যস্ততার মধ্যে ওকে সামলে আমার এত কিছু নিজের হাতে একা করা, তোমাদের দাদাভাই তো কুটে কাটে দিয়েইছে, অনেকটাই হেল্প পাই। তো ওকে আমি খেতে দিয়ে দিয়েছি সাজিয়ে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো এখন। আর কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট চাই, এই কমেন্টটা যদি না পাই তাহলে আর আমার কিচ্ছু বলার নেই, সত্যি বলছি। তো দেখো দুই বোনেই এখন বসছে, সাজানোটা কেমন হয়েছে আগে দেখে নাও, আর এরপরে তো আছেই আরো অনেক কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো দেখিয়ে দিই তোমাদেরকে আগে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে সেই সাজানোটা নিয়ে এসেছি। যতটুকু আমার সাধ্য হলো, তোমার দাদাভাইয়ের যতটুকু ক্ষমতা হয়েছে, আমাদের সাধ্য ক্ষমতা দিয়ে এই আয়োজন করেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে এই ভিডিওটা। তো তোর কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, তোমরা যে আমার জন্য এত আয়োজন করেছো, এত সুন্দর করে বাবা সাজালো, আমার কিন্তু খুবই ভালো লাগছে। তো অনেক আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে তো?
আজকের দিনে আমি একটা কথাই বলতে চাই, আজ আমার জন্মদিন, আমার সমস্ত গুরুজনেরা আমার প্রণাম নিও এবং আমার ছোটরা আমার স্নেহ ও ভালোবাসা নিও। ব্যাস এটাই, আর কি বলবো। আর এবছর আমার জন্মদিনের সেরা উপহার আমার বোনও আমার সাথে রয়েছে, একসাথে খেতে বসেছে, এটাই আমার কাছে সবচেয়ে বড়।
বাহ, আমারও খুব ভালো লাগলো। আমি ভাবছিলাম যে বোনের কথাটাও বলবে কি না, কারণ আমি কাল থেকেই ভাবছিলাম যে এবছরের ওর সেরা উপহার কিন্তু বোনই হওয়া উচিত। তো দেখো, যাই হোক, আমারও আজ এই বছরটা নতুনত্ব বছর, কারণ দুই মেয়ে একসাথে বসছে।
পাগলা
তা তোমাদের বলেছিলাম ফাল্গুন মাসে ওর জন্মদিন, কিন্তু ও পয়লা ফাল্গুন জন্মেছে। ডেটটা আজকাল মধ্যে এদিক ওদিক হয়ে যায় জানো তো, প্রতি বছর তো আর এক হয় না। কালকের আবার পয়লা ফাল্গুন পড়েছে, ইংলিশে আজকে তেরোই ফেব্রুয়ারি, না কালকে।
না, আজকে পয়লা ফাল্গুন নয়? ও
তো দেখো বন্ধুরা, ও খেতে বসেছে, এবার খাবে। তা চলো ও খাওয়া দাওয়াটা সেরে নিক, আবার তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো
হ্যাঁ, খাবো, আসো।
খাওয়ার আগে একটা ছোট্ট গিফট আমাদের তরফ থেকে।
কি গিফট এনেছো?
বলি আন্দাজে তাহলে Pencil box.
বল। Right, খুলে দেখিস কেমন হয়েছে।
হ্যাঁ খুলে তো দেখবই।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম দুদিন আগে আমরা যখন বেরোচ্ছিলাম, তোমাদের বলিনি কোথায় যাচ্ছি, ও জানতো না। তো এই গিফটটা আমরা কিনতে বেরিয়েছিলাম ওর জন্য। ও কদিন আগে আমাকে বলেছিল মা একটা পেন্সিল বক্স কিনে দেবে, তো এটাই মাথায় ছিল। ছোট্ট মানে এইটুকুই গিফট, ছোট্ট একটা। তা ভালো লেগেছে তো এই গিফটটা?
খুব ভালো লেগেছে। ছোট তো কি হয়েছে, যথেষ্ট ভালো গিফট।
খুলে দেখাবি সবাইকে।
অবশ্যই, তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো চলো ও খাওয়া দাওয়া মিটিয়ে নিই, আমরা এবার কাজ, আমিও কাজকর্ম সারি, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কাজকর্ম কমপ্লিট হয়ে গেল।
বসো না, বসে কথা বলো।
হ্যাঁ বসি। তো এখন অন্য কিছু প্রোগ্রাম আছে, তোমাদের দাদাভাই কাজে বেরোবে বলেইছিলাম, তো না আসলে আমি সেটা তোমাদেরকে বলতে পারছি না কি করব না করব। তো দেখা যাক।
প্রোগ্রাম তো কিছু একটা আছে অবশ্যই, না হলে কি হয় নাকি জন্মদিনটা।
আছে, ও বলছে প্রোগ্রাম করতেই হবে, নাহলে জন্মদিনই হয় না নাকি। আমার চোখ মুখের অবস্থা দেখো,
আর প্রোগ্রামটা হবে স্পেশাল কিছু।
বাবা ঢং করছে এখন না, স্পেশাল কিছু। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো।
চলো, মানেটা কি আমি গিফট দেখাবো না?
ও বাবা, ও নাকি গিফট দেখাবে, তো দেখা।
তো আমাকে ভিডিওতে দেখাও।
আচ্ছা দেখো বন্ধুরা, গিফট দেখাবে বলছে, দেখো। খুলে দেবো?
না, আমি খুলবো।
তুই খুলবি?
হ্যাঁ
বোনকে দে না, বোন ভালো করে খুলে দেবে।
হ্যাঁ সত্যি, ও তাড়াতাড়ি খুলে দেবে আমাদের থেকে। তখন তো বলেইছি এটা কি পেন্সিল বক্স, কিন্তু আমি কালারটা এখনো বুঝতে পারিনি। তো দেখি
দেখ কালারটা পছন্দ হয় কি না।
পছন্দ কেন হবে না, তোমরা আমায় দিয়েছো, আমার সব কিছুই পছন্দ হয়। বাহ, খুব সুন্দর হয়েছে।
হয়েছে? খুলে দেখা।
তা খুলে দেখি, দাঁড়াও।
তোর চুলটা কেটে না মুখটা অন্যরকম হয়ে গেছে।
বাহ, কত ভালো পে পেন্সিলটা তো খুব খুশি আমি, কিন্তু পেনগুলো এত ভালো ভালো, আমি তো ইউজ অ্যান্ড থ্রো ইউজ করি মেনলি। এত সুন্দর, আমি খুব খুশি হয়েছি। আছে
তুই জোরে বল, কথা শোনাই যাচ্ছে না তোর।
আছে তো আরো কিছু।
কি আছে দেখি।
বাহ, চকলেট
দে আমার একটা খাই,
নাও, তোমার তো ফাইভ স্টার প্রিয়, এটা তোমার।
পরে খাবো মা, রাখো।
ইয়েজার এখনো গোটা পড়ে আছে, তাও কিনে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা,
পেন্সিল বক্সটা ভালো লেগেছে?
খুব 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 ভালো হয়েছে।
তোর তো পেন্সিল বক্স ছিল না।
ভেঙে গেছিল, হ্যাঁ মনটা একটু খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ এখন খুশি তো?
খুব খুশি।
তা চলো বন্ধুরা, পরে ফিরে আসছি আবার, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাহ মনে হচ্ছে শুয়ে পড়ি, আর ইচ্ছাই করছে না।
শো না একটু এঘরে,
হ্যাঁ তা চলো,
এগুলো এখানেই রাখলাম।
হুম থাক, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আমি তুমি তো কাল বেরিয়ে গেলে তো দুপুরবেলাই তো কালকে। হ্যাঁ ও ঘুমাচ্ছে এরকম করে।
কি খাচ্ছিস? কি খাচ্ছিস? বিস্কুট। ওই
তুমি একা একা খাচ্ছ, ভালো হয়েছে, আজকে আর আমার খাওয়াতে হবে না, খাওয়ানোর দায়িত্ব শেষ।
কি
পাটা তোল,
কি
এখানটা একটু শোবো নিচটা।
কি মজা এখন খেয়ে নাও একা একা।
ও বড় হয়ে গেছে, সব
হ্যাঁ
এই নিচটা একটু বসবো, নিচটা।
পারে, হাঁটতে পারে, দৌড়তে পারে।
বসবে, তোমার কাজই তো বালিশ পেরে পেরে মাটিতে বসা, বিছনা বালিশ ঘাঁটা স্বভাব।
সরো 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 সরো। ওই যে ওই যে, এতে কি আরাম, পুরো বিছানাটা দেখো ফাঁকা, কেউ নেই, শুধু কয়েকটা জামা কাপড়। মা তার
আসলে আমাকে থাকতেই দেওয়া হয় না বিছানায়।
হ্যাঁ নাকি থাকতে দেওয়া হয় না,
তাহলে বিছানাটা পুরো ফাঁকা কেন?
শোনো বন্ধুরা, আমার বউ সবসময় বিছানা ফিটফাট রাখবে, আমাকে ছিটছাট করবে।
বাহ,
হ্যাঁ নাকি চিটচাট করো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। দেখো সন্ধ্যায় সবাই মিলে গুলতানি করছি ঘরে বসে। ভেবেছিলাম প্রোগ্রাম তোমাদের বলেছিলাম করবো, ভেবেছিলাম একটা যে একটু কোথাও ঘুরতে যাব, কিন্তু এক পেট খেয়ে নিয়ে আমি যেই শুয়ে পড়েছি সব প্রোগ্রাম ডকে উঠে গেছে। তো ঘরে বসে একটা ছোটোখাটো প্রোগ্রাম হবে, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তোমার সাথে শেয়ার না করলে কোথায় বা শেয়ার করবো বলো? তো তোমরা তার জন্য ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যেও না। তা চলো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
কি দেখছিস?
মা কি খাচ্ছ?
মামা মুখ ভেঙে করে নিচ্ছে।
কি খাচ্ছ মা?
বস বস, যাবি না।
মিত্তি? ও তুইও খাচ্ছিস?
হুম, ওই তো
আমাদের কই নেই আমাদের। দেখতে এসছে, এখান দিয়ে দেখা যাবে না, এই দেখ এখান দিয়ে দেখা যাবে। দাঁড়া দেখবি, এই দেখ।
দেখা করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াতে এসছে। কি একটু টাটা করো, টাটা করো না, হাম করো,
একটু হ্যালো বলে দাও, হ্যালো।
দেখে দেখে
টাটা কর। বাবা
হাম বলছে,
হাম করছে গো, হাম তোমাদের বলছে।
আমরা তো কেউ জানি না।
টাটা করো, টাটা করো, টাটা টাটা।
দাঁড়াও, ও আনন্দ প্রকাশ করছে, ওকে আনন্দটা করতে দাও।
ওরে বাবা ওরে বাবা, তাই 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 তাই। কি কি দূরে চলে যা। না না
না কেন?
ওদের আমারটা নিয়ে নিচ্ছিল।
না না, এখানে আছে না,
না তুই নিয়ে আয়, দই খাবো না।
ওদের দইও খাবে আবার।
দাঁড়াও আনছি, আমি জানতাম না।
নাও খাও খাও, চলো খাওয়ার পর্বটা মিটিয়ে ফেলি, তারপর আবার আসছি।
এই জন্য বলেছি একটা মিষ্টি আনবে না, একটা মিষ্টিকে আমার পোষায় না।
কি আশ্চর্য, নিজেই আনে আবার আমাদের বলছে।
আশ্চর্য।
মামন দিয়ে দে তো, তোরটা বোনেরটা আমারটা সব দিয়ে দেখে নি।
নাও না নাও,
কখনো মিষ্টি দিলে পরে অন্তত ডিশ সাজিয়ে গোটা দশ পনেরো কুড়িটা দিতে হয়,
বাবাকে দেখা হচ্ছে না তো।
ও তাই,
মিষ্টিকে মুখে লাগে না।
ও তাহলে আনো।
এই জন্য আমি কোনো বাড়িতে গিয়ে মিষ্টি খেতে চাই না, মিষ্টির প্লেট দিলে ফিরিয়ে দিই, বলি যে না দাঁতে পোকা আছে খাবো না।
ও ও তাই যাও নিয়ে আসো।
নিয়ে এলে তো আমারই পকেটটা খসবে, পয়সা দাও না একটু নিয়ে আসি।
হ্যাঁ পাঁচশো টাকা মিষ্টি নিয়ে আসো যাও।
তো দাও পাঁচশো টাকা দাও,
হ্যাঁ দে তো মামান।
তোমার দাদুর ট্যাকের থেকে বার করে দাও।
হ্যাঁ ওটাই বাকি আছে। দাদুর ট্যাগ কেন, নিজের দাদুর ট্যাগ থেকে বার করো না, সবসময় আমার দাদুর ট্যাগ খোঁজো কেন?
সব সবসময় আমার দাদুরই বা ট্যাগ খোঁজো কেন? মিষ্টি একটা মিষ্টি সামান্য খাওয়াতে পারছো না।
হ্যাঁ দাদুর ট্যাগটা তুমিই খুঁজলে, আমি খুঁজিনি।
বললাম তো, রাখো তো রাখো।
হ্যাঁ চলো।
একটা মিষ্টি ধরিয়ে দিয়ে প্লেট দিয়েছে।
কি কি
আমি হাম দেবো।
এতক্ষণ তো হাম দিলি, নাড়া ঝোলা ভর্তি হয়ে গেল মুখে। কি হলো,
বদমাইশি করছে, দেবে না,
কি হয়েছে মা?
ও বুঝে গেছে।
হাম দাও।
এই একটাতেই হয়ে গেল,
মা একটা হাম দাও, হাম দাও।
আর দেবে না।
এই নে, কি নিয়ে এসছো? খোলো ভালো করে।
হ্যাপি বার্থডে কেক
বাহ, তো দেখি।
বাহ, খুব সুন্দর হয়েছে,
পছন্দ হয়েছে না?
ওয়াও, দারুণ হয়েছে।
আমি তো দেখলামই, খুব ভালো হয়েছে।
Happy birthday,
ওই দেখ কাকা আবার কি নিয়ে এসছে
happy birthday,
Wow,
রে।
happy birthday,
chocolate,
ওই দেখ কি সুন্দর দেখতে।
happy birthday,
নে একটু ভালো করে যা কাছে যা, নে একটু তুলি ভিডিও দেখুক বন্ধুরা।
happy birthday.
Thank you ball, কাকাকে প্রণাম কর।
thank you.
এই না, থাক থাক
করছি করছি করছি,
আয় কোথায় আজকে?
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
করতে হয় করতে হয়,
এ
ঠিক আছে
না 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 করতে হয়।
হদ্দবুড়িকে ধরবো না ভিডিও করবো।
ঠিক আছে।
বাবা, হেভি গিফট পেলি তো।
ছবি তোলো।
এই তো, রেখে রেখে খাবি।
তোমার জন্য কিচ্ছু কিনতে দিল না, তোমার জন্য কিচ্ছু কিনতে দিল না, দিল না।
ওহ দারুণ হয়েছে। বসো বসো বন্ধুরা, কেকটা কেটে ফেলি, তোমাদের সাথে শেয়ার তো করবো অবশ্যই, তোমরাও সঙ্গে থাকো। দেখি,
চকলেট।
খুব ভালো দেখতে, দেখতেও কি সুন্দর।
এটা খুললেই এটা আর কি থাকবে না হ্যাঁ, চকলেটটা খাবো না।
না খুলতে হবে না, রেখে দেবে আবার সাজিয়ে।
কেন না, চকলেট খাওয়ার একটা উপায় আছে।
না খেতে হবে না।
এটাকে আমি বলছি, এটাকে খুলবি না, এখান থেকে আস্তে করে ইয়ে
কি উপায় আছে বলতো?
ও আচ্ছা আচ্ছা,
করে চকলেটটা বার করে নিবি। সিস্টেম আছে, এই যে এই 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 সিস্টেম আছে।
ও ওটা নষ্ট হবে না তাহলে।
হ্যাঁ, এই যে সিস্টেম আছে, এখান থেকে আস্তে করে এই এই চকলেট, এই এই চকলেট বেরিয়ে যাবে।
এই পড়বি তুই উল্টে।
ও
তা চলো দেখতে থাকো ভিডিওটা।
হলো বুঝলি? তাহলে
Happy birthday to you, happy birthday to you, happy birthday Barsha, happy birthday to you, happy birthday. কি কি হলো মা? কি গো, কি গো?
কি আর কি
কর।
আমি করে আমি
বাবাকে দে, কাকাকে বাবাকে দে।
বাবা।
আমি করে দিয়েছি। এবারে কি খাইয়েছে? এটা ক্রিম খাইয়ে দিয়েছে, ক্রিম খাইয়ে দিয়েছে, ক্রিম খাইয়ে দিয়েছে, ক্রিম খাইয়ে দিয়েছে।
খেয়েছিস? কে খেয়েছিস? I I A this না আই বাবা, হাত দেবে না।
হ্যাঁ, কি করে দিয়েছে, কি করে দিয়েছে, কি করে দিয়েছে, কি করে দিয়েছে।
কেন কি করেছিস? এ বাবা। বন্ধুরা দেখলে কেক কাটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, তার জন্য পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে, দেখতে থাকো। হ্যাঁ অবশ্যই সঙ্গে থাকতে হবে কিন্তু।
Ready, one two three start.
চলো সবাই পার্টি সুপারি এনজয়। হে সামি, হে সামি, নাচ আমি তো নাচছি।
চলো না তো।
বাবাকে নিয়ে গেছে।
আরে আসো,
আরে আরে হবে না তো,
হবে।
হবে।
কত
নাচো নাচো।
কি করছিস?
তুমি করো, তুমি করো, তুমি করো। উল্টো।
দেখো বন্ধুরা, নাচের ঝুড়ি দেখো। দেখো, লজ্জা পাচ্ছে। হাঁপিয়ে গেছি, যা।
দাঁড়াও, ওটা কেটে দেবো।
তো বন্ধুরা, সেই রাত চলে এলো আবার তোমাদের কাছে ভিডিও পৌঁছানোর সময়। সারাদিন তো ভালোই কাটলো, দেখতেই পেলে তোমরা। সন্ধ্যের পর থেকে তো আরও ভালো কাটলো, চুটিয়ে আনন্দ করলাম। দেখো, একা আনন্দ করা আর পাঁচজনকে নিয়ে আনন্দ করা একশো বার আলাদা হবে, ঠিক কথাই। কিন্তু আজকে তো আর কি বলবো, কেউ ছিল না। এখন ওর কাকা সন্ধ্যেবেলায় অনেক কাজের চাপ মানে রেখেও, মাথায় রেখেও মনে করে আজকের দিনটা আসে, নিজের থেকেই আসে। এটাই তো ভালো লাগে না, নিজেদের লোককে কি আর নিমন্ত্রণ করতে হয়? নিজেদের লোক তো নিজের থেকেই আসবে, তবেই না নিজের লোক আর পরের লোকের মধ্যে তফাৎ হয়। তা চলো, বেশি কথা আর বলবো না, রাত তো হয়েই গেছে। চ এটা দেখিয়ে দিই, কোল্ড ড্রিঙ্কসটা ঢুকিয়ে দিলি।
ও আমিও না।
তা আমাদের রাতের মেনু তো দেখাচ্ছি, ওর কাকা নিয়ে এসছে দেখো। ঠান্ডার মধ্যেও বেশ ভালোই লাগবে, অবশ্য ঠান্ডা নেই।
এক মিনিট কাকা, আরো কত কি এনেছে না?
হ্যাঁ, সেগুলো তো দেখানো হলো না।
এইটা এক মিনিট।
এই দেখো ড্রামে আছে, এই দেখো রাতের খাবার খেয়ে এটা সবাই খাবো, খেয়ে নিয়ে নাইট ঘুমাবো। তো দেখো আজকে তোমাদের দাদাভাই রাতের মেনুতে কি নিয়ে এসছে। তো বন্ধুরা, এই যে রাতের মেনু আমাদের আজকের বিরিয়ানি। তা যেহেতু মেয়ে ভালোবাসে সেই হিসেবেই তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসছে। তো চলো গরম গরম থাকতে খেয়ে নেবো। আর আমার দেওরকে একটু চা করে দিতে হবে। এই যে মেয়ে ব্যস্ত হয়ে গেছে, কাকা আরো কত কি এনেছে দেখানোর জন্য।
চিড়ে ভাজা।
দেখো
ছোলা ভাজা বাদাম, আমাকে যেটা দিয়েছে এই বাদাম, আমি বাদামটা খাবো।
কোনটা খাবি তুই? তা চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ দেখিয়েছি, ওটা আগে দেখানো হয়ে গেছে। তো আজকের ভিডিও তো অন্যরকম হবে বলেই ছিলাম। আর তোমাদের দিদিভাইকে তো কোনোদিনই দেখোনি নাচানাচি করতে, আজকে দেখো ভিডিওর মধ্যে। আজকের ভিডিওয়ে নতুনত্ব অনেক কিছুই ছিল, যেটা তোমরা নিজের মতন মনে করবে সেটাই ভালো হবে। তা আজকের মতন টাটা, গুড নাইট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে আরও পথ চলতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তা কি আর বলবো। আর ও হ্যাঁ, আজকে তো এটাই বলা হয়নি, আজকে দেখো ভেবেছিলাম ও স্কুল যাবে না, কিন্তু আজকে ভাগ্যবশত স্কুলটাই ছুটি দিয়ে দিয়েছে, সরকারের ছুটি তোমরা তো জানোই। তো ভালোই হয়েছে, কামাইটা আর হলো না, কালকেও ছুটি আছে। তো আজকে তো নতুনত্ব ভিডিওর মধ্যে পেলেই তোমরা, কালকে আবার নতুন ব্লগ নিয়ে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর রাত তো প্রতিদিনই হয়, তোমরা তো সেটা মেনেই নিয়েছো, তোমরা তো জানোই আমার ভিডিও এডিট করে আমার মেয়ে, কিন্তু আজকে সময় পেয়েছিল, কিন্তু আজকে রাতের মেনুটা শেয়ার করবো বলেই এত রাত। তা চলো, আজকে ওদের কাকাও থাকবে, সেদিনকে তোমাদের দেখাতে পারিনি কে আসবে, এসে চলে গিয়েছিল, এই কাকাই এসে চলে গিয়েছিল, তাড়াতাড়ি কাজ পড়ে গিয়েছিল, তো বলেইছিলাম তোমাদেরকে, কিন্তু আজকে কাকা থাকবে।
এই যাবে না।
তো চলো খাওয়া দাওয়া করে গল্প গুজব হবে। খুবই ভালো কাটলো আজকের দিনটা আমার, নতুনত্ব দিন একটা কাটালাম, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো টাটা, গুড নাইট, কাল আবার আসছি।